আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুমিনরা সফল হয়ে গেছে। এক নম্বর কথা হলো সফলতা ঈমান না আনার পর্যন্ত আপনি অর্জন করতে পারবেন না। ওই মুমিনরাই সফল যেই মুমিনদের ভিতরে কিছু গুণ অর্জন করতে পেরেছে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাম্বার ওয়ান নামাজের মধ্যে খুশু খুজু অর্জন করতে পেরেছে। যতক্ষণ পর্যন্ত খুশু খুজুর সাথে নামাজ না পড়বে চারিত্রিক উন্নতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শব্দ বলছেন, ভালো করে খেয়াল করেন। একটা হলো খুশু আর একটা হলো খুদু। খুশু হলো আল্লাহর ভয় নিয়ে আপনারা যতক্ষণ পর্যন্ত আমরা নামাজ না পড়তে পারবো, আর খুদু মানে বিনয়ের সাথে যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বেন, আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত মুমিনের এই নামাজের মাধ্যমে সমাজ, রাষ্ট্র আর দেশের মধ্যে কখনো সফলতা আসবে না। দুই নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক অহেতুক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখবে তারাই সফল হবে। যদি সফলতা অর্জন করতে হয় অনর্থক অকেজু বেহুদা কথা এবং কাজ থেকে নিজেদেরকে সেভ করতে হবে, নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। এই রমজান মাসে রোজা রেখে এই পয়েন্টটা সবচাইতে গুরুত্বপূর্ণ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা নিজেদেরকে লঘব কাজ, বেহুদা কাজ, অনর্থক কাজ থেকে বিরত থাকবে, রাখবে, তারাই সফল। আর রোজা রেখে আমরা যে কটা কাজ করব না, গত সপ্তাহে বলেছি এক নম্বরে ঝগড়া করা যাবে না। যদি কাউকে কেউ গালি দেয়, ফাইন সাব্বাহু আহাদুন আও শাতামাহু, যদি কেউ কাউকে গালিও দেয় তাহলে সে যেন বলে, রাসূল বলেন সে যেন বলে ইন্নী সাইম, আমি রোজাদার, আমি তোমার সঙ্গে গালির বদলা গালিও দেব না, ঝগড়াও করব না। এক নম্বর বলছিলাম ঝগড়া করব না। দুই নম্বর হলো অনর্থক সময়কে ব্যয় করব না। একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ ফেরত দেয় না। কারণ রোজাটা কতটা গুরুত্বপূর্ণ দেখেন আপনি রোজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। এক নম্বর বলেছেন আস-সাইমু হাত্তা ইফতির, যেই মানুষটা আল্লাহর জন্য রোজা রাখে ওই রোজারত অবস্থায় ইফতার করার আগ পর্যন্ত তার দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফেরত দেন না। এই রোজা অবস্থায় নির্দিষ্ট টাইম নাই। আফগানিস্তানের ইমারত সরকারের 2.5 বছর কেটে গেলেও এখনো বিস্ময়ের ঘোর কাটেনি পশ্চিমা বিশ্বের কাছে যে আফগানিস্তান কি করছে, কি করবে। এর মধ্যেই এমন কিছু তথ্য এসেছে যা বিশ্ববাসীর বিস্ময়ে নতুন করে মাত্রা যোগ করেছে। কি সেটা? এক, সাম্প্রতিক সময়ে বেলজিয়ামের ইন্টারন্যাশনাল টেস্ট ইনস্টিটিউটে রিপোর্ট পেশ করেছে। তাদের ল্যাবের মধ্যে তারা টেস্ট করে দেখেছে আফগানিস্তানের জাফরান যে সুগন্ধি আছে সারা বিশ্বে এই তাদের উৎপাদনকৃত জাফরানের সুগন্ধি সারা বিশ্বে ১ নম্বর স্থান দখল করে নেয়। এটা মুসলমানদের ল্যাব না, বেলজিয়ামের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট যে ল্যাব, সেখানে টেস্ট ল্যাবের মধ্যে পরীক্ষা করে দেখা গেছে আফগানিস্তানের জাফরান নামক যে সুগন্ধি সারা বিশ্বের কয় নম্বর? ১ নম্বর। ইমারতের সরকার ক্ষমতায় এসে আফগানিস্তানে প্রচুর পরিমাণ আফিম চাষ হতো, আপনারা জানেন। যে আফিম থেকে সরাসরি গাঁজা উৎপাদন হতো, এটা কিন্তু ইসলামী শরীয়তে হারাম হলেও দেশের জন্য বিশাল বড় একটা অর্থনৈতিক সাপোর্ট ছিল। কিন্তু ইসলামী সরকার চিন্তা করলো হারাম উপায়ে গাঁজা দিয়ে ইসলামী দেশে অর্থনীতির চাকাকে আমরা ঘোরাবো, এতে করে ইসলাম দেশ কখনো উন্নতি হতে পারে না। এই জন্য আফগানিস্তানের ইমারতের সরকার গোটা আফগানিস্তানের আফিমের যত চাষ ছিল সব নিষিদ্ধ করে দিল। এবার ওই আফিমের যে চাষ হতো ওই খালি জায়গাগুলোর মধ্যে তারা জাফরান চাষ শুরু করে দেয়। আগেও জাফরান চাষ হতো, এবার দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি পেয়ে গেল জাফরানের। এই পরিকল্পনা মাফিক তারা আফিমের খালি জায়গায় যখন জাফরান চাষ করতে আরম্ভ করলো, তখন তাদের উৎপাদন আর এই মূল্যবান জাফরানের পরিমাণ এবং কোয়ালিটি অনেক গুণ বৃদ্ধি হয়ে যায়। খালি জায়গাগুলো যখন পুরা আফগানিস্তানে জাফরান দিয়ে ভরে যায়, তখন ওই জাফরানের গত ৮ মাসে শুধুমাত্র এই জাফরান সাপ্লাই করেছে ভারত, স্পেন, সৌদি আরব সহ 30,000 কিলো জাফরান। ভারতে, স্পেনে, সৌদি আরব সহ অন্যান্য দেশে 30,000 কিলো জাফরান তারা সারা বিশ্বে সেল করেছে। এছাড়াও চলতি বছরে, বিগত বছরে ধারণা করা হয়েছিল আরও যেই পরিমাণ জাফরান তাদের হাতে স্টক রয়ে গেছে, 50 টন জাফরান উৎপাদন করবে, উত্তোলন করবে এবং সারা বিশ্বে সেটা প্রচার করবে। এভাবে জাফরান চাষে গোটা আফগানিস্তান বিশ্বের মধ্যে বিপ্লব ঘটিয়ে দেয়, ১ নম্বর স্থান দখল করে নেয় ইসলামী সরকার। এক জাফরান দিয়ে সারা বিশ্বে তারা একদিকে অর্থনৈতিক চাকাকে দ্রুত ঘূর্ণায়ন করে, আবার সারা বিশ্বে ১ নম্বর স্থান দখল করে। ২ নম্বর হলো আফগানিস্তানে অনেক নারীরা চাকরিজীবী ছিল।
এবার নারীদের চাকরি করতে গেলে অফিস আদালতে পুরুষের সাথে ইসলামের বিধান অনুযায়ী অনেক সমস্যার সৃষ্টি হয়। এবার আফগানিস্তানের সরকার নারীদের চাকরি অব্যাহতি দিয়ে দিল। আমাদের দেশে যদি হুট করে সব নারীদের চাকরি অব্যাহতি দেওয়া হয় তাহলে তো সারা দেশ হই হুল্লোড় শুরু হয়ে যাবে। এবার যখন ওই নারীদের চাকরি অব্যাহতি হয়ে গেল, আফগানিস্তানের সরকার ঘোষণা করে দিল, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যারা চাকরি করতে তোমাদের চাকরি আর কাজ করা লাগবে না, সরকারি অফিসে অফিসে ঘুরতে হবে না, তোমাদের প্রত্যেককে ঘরে বসিয়ে ৫,০০০ আফগান প্রতি মাসে দেওয়া হবে। যাও ঘরে চলে যাও, তোমরা যে টাকা যে বেতন চাকরি করে পেতে সেই টাকা তোমাদেরকে ঘরে বসে দেওয়া হবে। কিছুদিনের ভিতরে বর্তমানে প্রত্যেকটা আফগান নারী ৭,৫০০ আফগান তারা সেখানে ঘরে বসে পায়, যেটা বাংলাদেশের ১২,০০০ টাকার সমতুল্য। ইমারতের সরকার ক্ষমতায় আসতেই মার্কিন ফেডারেল ব্যাংক আফগানিস্তানের $১০ বিলিয়ন নিষিদ্ধ করে দেয়, বন্ধ করে দেয়, স্থগিত করে দেয়, ব্যাংক থেকে উত্তোলন করতে দেয়নি। চতুর্দিকে চাপ সৃষ্টি করে। অপরদিকে সাবেক চাটুকার প্রেসিডেন্ট আশরাফ গানি বিশাল পরিমাণ, বিপুল পরিমাণ সম্পদ আফগানিস্তান থেকে তার সঙ্গে নিয়ে সোজা তাজিকিস্তানে পালিয়ে যায়। এত অভাবের মধ্যেও ভেঙ্গে পড়া, এমনকি শত শত কোটি ডলারের বিদেশি ত্রাণ যা আসতো আফগানিস্তানে সেটাও বন্ধ করে দেওয়া হয়। এত কিছু পরেও সরকারের সুশাসন ও কৌশলী অর্থনীতির কারণে, ইসলামের আলোকে দেশ সুন্দরভাবে চালানোর কারণে একটা পঙ্গুর ভেসে ভেঙ্গে পড়া একটা দেশকে দ্রুত আফগানিস্তান এতটা উন্নতি করে শূন্য কোষাগার থেকে এমন অবস্থায় নিয়ে যায় তারা, মহিলাদের ঘরে বসিয়ে বেতন দেওয়া পৃথিবীর আর কোনো দেশে নজির নাই। ঘরে বসে নজির দেওয়া, বেতন দেওয়া পৃথিবীর আর কোনো দেশে এই দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। ইমারতের সরকার আরো কিছু চমক দেখেন। আফগানিস্তানের ইসলামী সরকার এক নম্বর হলো আফগান মুদ্রা সারা বিশ্বে এক নম্বর স্থান দখল করে। আলহামদুলিল্লাহ বলে। ইসলামী দেশ সারা বিশ্বে তাদের মুদ্রা এক নম্বর স্থান দখল করে। দুই নম্বর ফল ও জুস রপ্তানিতে, ফল এবং জুস রপ্তানিতে রেকর্ড অর্জন করে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দেয়। ইউরোপ আমেরিকার পাশাপাশি বাংলাদেশের বাজারেও আফগানিস্তানের পামির কোলা এবং শিফা কোলা, সাফা কোলা দুইটা দেদারসে সমান তালে অন্যান্য ঠান্ডা পানীয়র মতো চলতে থাকে। সুবহানাল্লাহ। আফগানিস্তানের জুস এবং পামিরকুলা সাফাকুলা সারা বিশ্ব, আমেরিকাতে, রাশিয়াতে, চায়নাতে, সব জায়গায় দেদারছে তারা তুলছে। এটা হলো তাদের 2 নম্বর চমক। 3 নম্বর চমক হলো আফগানিস্তান সরকার কৃষির ব্যাপারে আরো সাফল্যের জন্য খনন করা হয় এমন একটি খাল, 285 কিলোমিটার লম্বা কুস্তেপা খাল খনন করে, যা বর্তমান পৃথিবীর বিস্ময়কর উদ্যোগ বিবেচনা করা হয়, যে কারণে কৃষিতে তারা বিপ্লব করে। সাথে সাথে 4 নম্বর, চীন রাশিয়ার মতো পরাশক্তির সাথে পাল্লা দিয়ে তেল, গ্যাস, পান্না, লিথিয়ামের মতো মহামূল্যবান খনিজ সম্পদ তারা সাপ্লাই করতে থাকে, উত্তোলন করে সারা বিশ্বব্যাপী। সব মিলে এই মাত্র সরকার বিস্ময়কর অর্থনীতি, দুর্নীতি মুক্ত অর্থনীতির কারণে জিরো টলারেন্স করে দুর্নীতির বিরুদ্ধে সুশাসন আর ইসলামী অনুশাসনের মাধ্যমে অল্প 2.5 বৎসরের মাধ্যমে গোটা বিশ্বের মধ্যে আফগানিস্তান এক বিস্ময়কর দেশ হিসাবে আবিষ্কার হয়। যারা এতদিন মনে করত ইসলামী রাষ্ট্র হলে অর্থনীতির চাঙ্গা ভেঙে পড়বে, ইসলামী রাষ্ট্র হলে মানুষের অধিকার থাকবে না, অথচ আফগানিস্তান এখন সারা বিশ্বের মূল মডেল, যারা অনেকাংশে ইসলামের অনুশাসন মেনে আজকের দেশ চালাচ্ছে। খোদার কসম, যদি এই দেশে শান্তি আর দুর্নীতিমুক্ত দেশ করতে হয়, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে, যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে গণতন্ত্র আর এই মানুষের তন্ত্রের পিছনে ছুটতে থাকবে, ততদিন পর্যন্ত দেশ শান্তি আর দুর্নীতিমুক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু কিছুদিন পরে পরে চোরের খনি আবিষ্কার হবে, দুর্নীতির এক মহাসড়ক আবিষ্কার হবে সারা বিশ্বে। দুর্নীতি আচ্ছা, 53 বছরের দুর্নীতি কমে নাই, আরো 53 বছরে দুর্নীতি কমবে বলে আশা করা যায় নাকি? এই 53 বছরে ঘুরে ফিরে দুর্নীতি যত দিন গেছে তত কমছে না বাড়ছে? বাড়তেই আছে, আর সামনে মনে হয় কমবে, আশা করা যায় না সামনে কমে যাবে না, সামনেও কমার সম্ভাবনা একেবারেই কম। মোট কথা হলো আল্লাহর বিধান বাস্তবায়ন এবং ইসলামী অনুশাসন ও কোরআনের আইন যতদিন পর্যন্ত পরিবার, সমাজ, দেশ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত এই দেশ শান্তির দেশ হবে না। সুপ্রিয়া ভাইয়ার আমার, এবার ওই সমস্ত বুদ্ধিজীবীদের সাম্প্রতিক ঘটনা নিয়ে দু একটা কথা বলি। সাম্প্রতিক যে ঘটনা, আমাদের হলুদ মিডিয়া এবং তথাকথিত প্রশাসন আর বুদ্ধিজীবীরা ইসলামের বিরুদ্ধে যাদেরকে প্রমোট করে যাচ্ছে, ঘটনা কি? দুইজন নারী নেত্রী, একটা হলো আনন আর একটা হলো আয়লা। নামের সিস্টেম দেখে বুঝতে পারেন এরা কোন গ্রহের মানুষ, কথা বলেন ঠিক কিনা? একটার নাম আনন, আরেকজনের নাম আয়লা। এরা নারী না পুরুষ না আরো কোনো জীব, আল্লাহ ভালো জানেন, কথা বলে ঠিক কিনা? আমি একটা গল্প বলছিলাম না একবার, আমাদের মুন্নি সাহারে তো ইদানিং আর দেখা যায় না, আগে তো খুব ঘন ঘন দেখা যেত। তো মুন্নি সাহা বলছিল যে মৌলবাদীরা বলে শালীন পোশাক না পরলে, বুরকা হিজাব না পরলে রাস্তাঘাটে হেনস্থার শিকার হতে হয়, হ্যাঁ মানুষের লুলুপ দৃষ্টি পড়ে, এই সেই। কই আমি তো রাত নাই দিন নাই ঘুরতেছি ফিরতেছি, আমি তো কোনোদিন হেনস্থার শিকার হয় নাই, কেউ আমার দিকে তাকায়ও না। তো একজনে প্রতি উত্তরে বলছিল, এক লোক সবসময় শুনে গরুর বাজারে টাকা চুরি হয়, গেলেই পকেট মারে, পকেট খালি করে দেয়, এই জন্য সে কাগজের বান্ডিল তৈরি করে উপরের 10 টাকার দুইটা নোট পেঁচাইয়া পকেটে নিয়ে বেড়ার মতো হাঁটতেছে, আর মনে মনে করে দেখি চোর কেমনে চুরি করে। এক ঘন্টা হাঁটা ছাড়ার পর গেটে এসে বলতেছে, শুনছি পকেট মাররা গরুর বাজারে খুব পকেট মার দেয় এবং চুরি করে, এই যে টাকার বান্ডিল নিয়ে আমি হাঁটতেছি, কেউ তো আমার টাকায় হাত দেওয়ার সাহস পায় নাই। এবার দূর থেকে এক পকেট মার কয়, অনেক আগেই চেক হয়ে গেছে, আপনি দেখেন আপনার পকেটের নোটটা ছাড়া বাকি কাগজগুলো পড়ে আছে। হ্যাঁ, তো আপনার পকেট মারবে কি, আপনার পকেটে তো খালি কাগজ। তো মুন্নি সাহাকে আমরা বলছিলাম যে আপনার দিকে নজর দিবে কি, আপনার কাছে কাগজ ছাড়া তো আর কিছুই নাই। কথা বলেন ঠিক কি? এই সমস্ত মেয়েদের হালত এই, কি মহিলা না পুরুষ না হিজড়া না বানর না আল্লাহ মাহবুব, কথা বলেন ঠিক কি? তো এরা পাবলিক প্লেসে এসে বিড়ি খাইতেছে, রুমসে বিড়ি খাচ্ছে, তাও রমজান মাসে। তো সাধারণত আমাদের মুরব্বীর রাস্তাঘাটে কোনো মহিলারে বিড়ি খাইতে দেখলে তাকে অনুরোধ করতেই পারে, এখানে বিড়ি খাচ্ছ কেন, আড়ালে যাও বা এখান থেকে চলে যাও। বাস খেপে গেল দুই নারী, গরম চা ঢেলে দিল মুরব্বীর উপর, কাপটাও ছুঁড়ে মারলো, তার নাক দিয়ে উপর্যুপরি রক্ত পর্যন্ত আসে। বস মিডিয়া পাড়া ওই চাচাকে এই অবস্থা দেখে জনগণ উত্তপ্ত হলো, খেপে গেল, তাদেরকে তাড়িয়ে দিল। এরপরে এই বিচার চলে গেল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আমাদের সংবিধানে আছে পাবলিক প্লেসে নারী হোক পুরুষ হোক কেউ এভাবে সিগারেট খাইতে পারবে না। এটা নিয়ে তারা প্রতিবাদ করলো। কত বড় জাহিল হলে প্রকাশ্যে রমজান মাসে দিনের বেলায় বিড়ি খাইতেছে আর বলতেছে আমরা বিড়ি খাবো, এটা আমার স্বাধীনতা, এটা আমার অধিকার, কে আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না। গেল একটা ঘটনা, খুব ভালো করে বুঝেন। 2 নম্বর ঘটনা হলো, এক যুবক দেখলো শাহবাগের রাস্তা দিয়ে এক নারী যাচ্ছে, অশালীন পোশাক, তার অবস্থা সেন্সিটিভ। এক যুবক পথচারী সে বলল যে বোন, এ রাত্রে রমজান মাস, একটু পর্দা করো, একটু শালীন হও, ওড়নাটা একটু পেঁচাও। বস সাথে সাথে সে চলে গেল শাহবাগ থানায়। শাহবাগ থানায় গিয়ে অভিযোগ করলো।
অভিযোগ করার সাথে সাথে পুলিশও চলে আসলো, কোনো তদন্ত নাই, কোনো খোঁজ খবর নাই, যুবককে গ্রেফতার করে থানায় নিয়ে গেল, তার চাকরিও চলে গেল। আপনারা বলেন তো দেখি, এইভাবে যদি কেউ কাউকে অনুরোধ করলেই তাকে অ্যারেস্ট করে দেওয়া, এটাই যদি অধিকার হয়, তাহলে পুরুষরা যদি আগামীতে শর্ট প্যান্ট পরে পাবলিক প্লেসে আর স্কুল, গার্লস স্কুলের সামনে দিয়ে এই কাহিনী করে, আর যদি কোনো মেয়ে বলে, কোনো নারী বলে যে আপনি শালীন পোশাক পরেন, এখানে কেন আপনি এইভাবে শর্ট প্যান্ট পরে আসছেন, আর ওই যুবক যদি থানায় গিয়ে বলে আমি আমার পোশাক পরব, যা মনে চায় তা পরব, ওই নারী আমাকে কেন বাধা দিল, আর ওই নারীকে গিয়ে যদি জেলখানায় পড়ে দেওয়া হয়, গ্রেফতার করা দেওয়া হয়, তাহলে কি নারীরা সেটা মেনে নিবে? স্বাধীনতা মানি মগের মুল্লুক নয়। এখানে সামাজিক অবস্থান আছে, এখানে লাজ লজ্জা আছে, এখানে আমাদের পবিত্রতা আছে। বাস যে কোনো কিছু করলেই আর কেউ বাধা দিলেই সেটা তার অধিকার হরণ হয়ে যায় না। আপনি উলঙ্গ হয়ে চলবেন আর কেউ বললে আপনার সেই অধিকার হরণ হবে, এই সমস্ত অধিকার আমাদের সংবিধান দেয় নাই। আমাদের সংবিধান ধর্মীয় অনুশাসনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য বলেছে। আসলে মূল কথা কি জানেন? এই বার্তা, এই যে প্রতিবাদ করলো বিড়ি খেয়ে যেই মেয়েটা, ওই মেয়েটা হলো আনন্দবাজার পত্রিকার একজন রিপোর্টার আছে বাংলাদেশে, যেই রিপোর্টারের নাম হলো অঞ্জনা রায় সম্ভবত। এর মেয়ে আদিত্য রায় হলো এই প্রতিবাদে বক্তব্য দিচ্ছে যে আমরা বিড়ি খাবই, কে বাধা দিতে পারে। আনন্দবাজার পত্রিকা তো আপনারা জানেন, বাংলাদেশ নিয়ে সর্বক্ষণিকভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারত আমাদেরকে সবক দেয় এই ঘটনার প্রেক্ষিতে ধর্মীয় হাঙ্গামা তৈরি করা উচিত না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা উচিত না। যারা আমাদেরকে সবক দেয়, বিগত কয়েক বৎসরে শুধুমাত্র গরু খাওয়ার অপরাধে কত কত মানুষকে জবে করলো মুসলমানকে, মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে তারা মন্দিরে রূপান্তর করে, ফেলানির লাশকে ঝুলন্ত তারে ঝুলিয়ে রাখে, আর তারা এসে সবক দেয় বাংলাদেশে যেন ধর্মীয় হাঙ্গামা না হয়। ইনশাআল্লাহ মুসলমান যতদিন এই দেশে সংখ্যাগরিষ্ঠ থাকবে ততদিন পর্যন্ত এই দেশে ধর্মীয় হাঙ্গামা হবে না, শান্তির পরিবেশ থাকবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং এই শান্তির পরিবেশ দুই সাইডটা হিজড়ার জন্য আর দুই সাইডটা বন মানুষের জন্য আর বানরের জন্য আমাদের দেশের এই স্থিতিশীলতাকে নষ্ট করা যাবে না। বিষয়টা হয়েছে এমন, আমরা আজ কাউকে কিছু বাধা দিলেই আপনি হয়ে যাবেন অপরাধী। একটা হাদিসের কথা মনে পড়ে, হাদিসের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু আলা শারাইলিল খালক, মানুষের অপরাধ প্রবণতা যত বেশি বাড়বে তত কিয়ামত এসে যাবে তাড়াতাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আনা ওয়াস-সাআতু কাহাতাইন, হে উম্মতেরা, আমি এবং কিয়ামত দুইটা আঙ্গুলের মতো। এর মানে হলো আমি যখন এসে গেছি কিয়ামত আর বেশি দেরি নয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্যে বোঝা যায় কিয়ামত আর বেশি দেরি নয়। আবার নবীজি বলছেন কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ অপরাধ বেশি বাড়তে না থাকবে। যত বেশি দুষ্টামি অপরাধ মানুষের খারাপই বাড়বে তত বেশি কিয়ামত তাড়াতাড়ি আসবে। আজকের জামানায় ইতিপূর্বে এক যুগ ধরে আমরা যেটা দেখে আসছি, সাদেকা হালিমারা মেয়েদেরকে ফেল করানোর থ্রেট দিয়ে তাদের হিজাব এবং নিকাব খুলতে বাধ্য করেছে, এর জন্য তাদের কোনো অধিকার হরণ হয় নাই। ক্লাসে শত শিক্ষার্থীদের সামনে পর্দার কারণে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, কিন্তু এর কারণে কেউ প্রতিবাদ করে নাই, কোনো পুলিশ কাউকে গ্রেফতার করে নাই। এমনকি ভাইবা বোর্ড থেকে গালি দিয়ে গালি দিয়ে কাঁদিয়ে বের করে দিয়েছে, তাদেরও কোনো বিচার হয় নাই। সুতরাং বোঝা যায় আমার বন্ধুগণ, পৃথিবী যত অগ্রসরমান হচ্ছে তত অপরাধ প্রবণতা বাড়তেছে, মানুষের মধ্যেই ভালো কাজের প্রবণতা কমছে আর খারাপ বাজে কাজের প্রবণতা বাড়তেছে। এবার আর মানুষ ভালো কাজ করলে মানুষ কাউকে বাহবা দেয় না, এবার মানুষ ভালো কাজ দেখলে আশ্চর্য বোধ করে যে এই কাজটা তিনি কেমনে করলো। আর খারাপ কাজ দেখলে মানুষ হাততালি দেয়, বাহবা দেয়, সহযোগিতা করে। আর ভালো কাজ করলে কেউ বাহবা দেয় না, কেউ কাউকে কোনো দিন কোনো কিছু বলে না। সুপ্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আসুন, অশালীন পোশাক ঠিক করতে বলার কারণে একজনকে যদি চাকরিচ্যুতি করা লাগে, তাহলে এই দেশ বোঝা যায় দ্রুত খারাপের দিকে অগ্রসরমান হয়ে যাচ্ছে। আপনারা চিন্তাও করতে পারবেন না দুনিয়ার সফলতা আর পরকালের সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আর নবীজি হাদিসে বারবার উল্লেখ করে স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুমিনরা সফল হয়ে গেছে। এক নম্বর কথা হলো সফলতা ঈমান না আনার পর্যন্ত আপনি অর্জন করতে পারবেন না। ওই মুমিনরাই সফল যেই মুমিনদের ভিতরে কিছু গুণ অর্জন করতে পেরেছে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাম্বার ওয়ান নামাজের মধ্যে খুশু খুজু অর্জন করতে পেরেছে। যতক্ষণ পর্যন্ত খুশু খুজুর সাথে নামাজ না পড়বে চারিত্রিক উন্নতি হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শব্দ বলছেন, ভালো করে খেয়াল করেন। একটা হলো খুশু আর একটা হলো খুদু। খুশু হলো আল্লাহর ভয় নিয়ে আপনারা যতক্ষণ পর্যন্ত আমরা নামাজ না পড়তে পারবো, আর খুদু মানে বিনয়ের সাথে যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বেন, আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত মুমিনের এই নামাজের মাধ্যমে সমাজ, রাষ্ট্র আর দেশের মধ্যে কখনো সফলতা আসবে না। দুই নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক অহেতুক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখবে তারাই সফল হবে। যদি সফলতা অর্জন করতে হয় অনর্থক, অকেজু, বেহুদা কথা এবং কাজ থেকে নিজেদেরকে সেভ করতে হবে, নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। এই রমজান মাসে রোজা রেখে এই পয়েন্টটা সবচাইতে গুরুত্বপূর্ণ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা নিজেদেরকে লঘব কাজ, বেহুদা কাজ, অনর্থক কাজ থেকে বিরত থাকবে, রাখবে, তারাই সফল। আর রোজা রেখে আমরা যে কটা কাজ করব না, গত সপ্তাহে বলেছি এক নম্বরে ঝগড়া করা যাবে না। যদি কাউকে কেউ গালি দেয়, ফাইন সাব্বাহু আহাদুন আও শাতামাহু, যদি কেউ কাউকে গালিও দেয় তাহলে সে যেন বলে, রাসূল বলেন সে যেন বলে ইন্নী সাইম, আমি রোজাদার, আমি তোমার সঙ্গে গালির বদলা গালিও দিব না, ঝগড়াও করব না। এক নম্বর বলছিলাম ঝগড়া করব না। দুই নম্বর হলো অনর্থক সময়কে ব্যয় করব না। একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ ফেরত দেয় না। কারণ রোজাটা কতটা গুরুত্বপূর্ণ দেখেন, আপনি রোজাদার, আপনার মূল্যায়নটা কত বড়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। এক নম্বর বলেছেন আস-সাইমু হাত্তা ইফতির, যেই মানুষটা আল্লাহর জন্য রোজা রাখে ওই রোজারত অবস্থায় ইফতার করার আগ পর্যন্ত তার দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফেরত দেন না। এই রোজা অবস্থায় নির্দিষ্ট টাইম নাই মেয়ে, যে নামাজ পড়ে নামাজের পরে দোয়া করতে হবে। বলছেন রাসূলুল্লাহ, রোজা যতক্ষণ আপনি আছেন, উঠতে বসতে চলায় ফেরায়, 10টায় 12টায় 4টায় 5টায়, ইফতারের আগ পর্যন্ত আপনি যা দোয়া করবেন কবুল করবেন কে? আর হুজুরে বলেন না কে? তিন ব্যক্তির। এই জন্য বেহুদা, অনর্থক, অহেতুক সময়কে ব্যয় না করে আপনি দোয়া করেন, আপনার নিজের সুস্থতার জন্য দোয়া করেন, আপনার বাচ্চাদের নিরাপত্তার জন্য দোয়া করেন, সংসারের সকলের জন্য দোয়া করেন, এমনকি মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানির জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করেন। নবীজি বলেন তিনটে মানুষের দোয়া আল্লাহ ফেরত দেন না।
এক নম্বর রোজাদারের দোয়া। বিশেষ করে আমি আমার মুসল্লিদের অনুরোধ করব, আমরা প্রতিদিন ইফতার অনুষ্ঠান করি অথবা ইফতারের আয়োজন করি, 2 জনের হোক আর 10 জনের হোক আর 50 জনের হোক, অধিকাংশ জায়গায় যেটা দেখা যায় ইফতার বন্টন করা আর হইচইয়ের মধ্যে আজান দিয়ে ফেলে। মানে ইফতার বন্টন করতেছি, দিতেছি, আগাইতেছি, এটা বানাও, এটা আনো, সেটা করো, এটা করো, এই করতে করতে কি করে দেয়, আজান দিয়ে দেয়। এরপরে তাড়াতাড়ি ইফতার লাও। ইফতারের ঠিক 10 মিনিট আগে সব কমপ্লিট করেন, ইফতার সামনে নিয়ে বসে যান, চুপি চুপি দোয়া করতে থাকেন।
10 মিনিট আগে সব কমপ্লিট করে
এই টাইমটা সবচেয়ে মূল্যবান সময়।
সবচেয়ে মূল্যবান
বান্দার শেষ প্রান্তে, একবারে অন্তিম সময়ে রোজা অবস্থায় যখন কষ্টের পরিমাণ বেড়ে যায়, যখন পানি আছে সামনে, খাদ্য আছে সামনে, সব কিছু সাজিয়ে গুছিয়ে সামনে রাখছেন, এরপর আল্লাহ বলেন বান্দা আমার ভয়ে খায় না, পান করে না।
শেষ প্রান্ত সময় পানি আছে, খাদ্য আছে, এরপর আমার ভয় পান করে না,
ওই সময়ে বান্দা যা বলে আল্লাহ বলেন তাই আমি কবুল করে নিই।
যা বলে তাই আমি।